স্বাগতম আপনাকে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রাইস কুকার। সংসারের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস রাইস কুকার, কারণ রাইস কুকার ছাড়া প্রত্যেকটা মানুষের কিন্তু জীবন যাহ দুর্বিষহ হয়ে যাবে। কারণ একটা রাইস কুকার আপনার 30 মিনিটের মধ্যে 35 মিনিটের মধ্যে ভাত হয়ে অফ হয়ে যাচ্ছে, কিন্তু তাছাড়া রাইস কুকার যদি না থাকতো সেই ক্ষেত্রে আমাদের গ্যাসের চুলা বসে থাকা লাগতো। দেখা যেত কি যে ভাত পুরো ছাই হয়ে যায়, অনেক সময় মনে থাকে। রাইস কুকারের বিকল্প নাই, এবং তার ভিতরে মানুষ রাইস কুকার কেনার জন্য কিন্তু ইউটিউবে সার্চ দেয় বেশি, কারণ মানুষ চেষ্টা করে কি যে ভালো জিনিসটা কিনবে।
হুম
মানুষ কিন্তু ভালো জিনিসটা কেনার জন্য ইউটিউবে সার্চ দেয় যে ইউটিউবে হয়তো বা ভালো কোনো জিনিস কেউ সাজেস্ট করছে, এই জন্য কিন্তু মানুষ বিশ্বাস করে ইউটিউবকে ফলো করে, মানে বিশ্বাস করে মানুষ কিনতে চায় জিনিস।
হুম
সেক্ষেত্রে আমি আমার ব্যবসার অভিজ্ঞতায় আমি এই রাইস কুকার গুলো বিক্রি করছি, কোনো মালের কোনো রিপোর্ট নাই। আর এগুলা যেমন ইলেকট্রনিক জিনিস ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে, তার ভেতরেও এই রাইস কুকার গুলো বর্তমানে কোনো রিপোর্ট নাই।
হতেই পারে, স্বাভাবিক।
কারণ এই রাইস কুকার গুলো আপনি বর্তমানে 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন 1 বছর, মোট 3 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে। তো পাশাপাশি কিন্তু রাইস কুকার অনেক আছে, আমরা যখন রাইস কুকার কিনতে যাই তখন বিশেষ করে কিন্তু রাইস কুকারের কালারটা নির্বাচন করি আগে, যে কোন রাইস কুকারের কালারটা ভালো, মানে রাইস কুকার চলবে কতদিন, এটা কিন্তু আমাদের মানে দেখার বিষয় না। আমরা খালি চেষ্টা করি কি রাইস কুকারের কালার, মানে কালার আগে দেখি কোন কালারটা ভালো, মানে এই কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
কিন্তু আপনার বুঝতে হবে যে রাইস কুকারের মেইন জিনিস কি, পাতিল। এই পাতিলটা দেখেন, এটা কিন্তু একদম সাদা পাতিল। যখন আপনি রাইস কুকারে ভাত রান্না করবেন দেখেন এই যে,
এটা কি নন স্টিক নাকি
না ভাই এটা শুধু অ্যালুমিনিয়ামের পাতিল, এটাতে ননস্টিকের প্রলেপ দেওয়া নাই।
অ্যালুমিনিয়াম? ও, এটা কি ভাত লাগে ধরার সম্ভাবনা আছে নাকি?
ভাত লাগে ধরবে, 100% লাগে ধরবে, এটা তো ননস্টিক না, এটা লাগে ধরবে।
ও
আর এটাতে আর একটা স্টিল পাতিল আছে, সেটা তো সব রাইস কুকারে থাকে স্টিল পাতিল, দুই পাতিল।
হ্যাঁ, স্টিল পাতিল সব রাইস কুকারই থাকে,
আচ্ছা, এখানে আর একটা জিনিস বোঝার আছে, আপনারা কোনো সময় জিনিস কিনতে গেলে কালার দেখবেন না, যদি ভালো জিনিস কেনেন সেক্ষেত্রে কিন্তু কালার বেশি হয় না। আর এইগুলা কোম্পানির, এইগুলা আমি কোম্পানির নাম বলতেছি না, এইগুলা রাইস কুকারে কিন্তু বিভিন্ন কালার আছে, 7-8টা কালার আকর্ষণীয়, হ্যাঁ সুন্দর সুন্দর কালার দিয়ে আপনাকে আকৃষ্ট করবে।
মানে সুন্দর সুন্দর কালার শুধু। হ্যাঁ
কিন্তু এগুলো আপনার সর্বোচ্চ গেলে 1 বছর করে যাবে, তারপরে দেখবেন যে রাইস কুকার নষ্ট হয়ে যাবে, আবার কিনতে হবে আপনাকে। কিন্তু প্রত্যেক বছর বছর দেখেন অনেকে আছে যে প্রত্যেক বছর বছর ওই তো অনেকেই কেনে, এখন কি করবে, এই কারণে এগুলো জিনিস প্রত্যেক দিন দুইবার, অনেকের বাড়ি তিনবারও কিন্তু রান্না করে রাইস কুকারে।
হ্যাঁ, রাইস কুকার তো প্রত্যেক বছর কেনা সম্ভব না। হুম
কারণ এই রাইস কুকারে দেখেন এই বড়িতে জোড়া, এই যে জোড়া, এই যে দেখেন এই যে জোড়া, এবং এই যে বডিটা কিন্তু একদম হালকা, আপনারা বুঝবেন কিনা দেখেন এই যে হালকা, এটা হ্যাঁ সুন্দর, এটা টিন দিয়ে মুড়ে দিয়ে এখানে আটকে দিছে।
দেখি দেখি, ও আসলে তো জোড়া, মানে খালি সৌন্দর্য করছে আর কিন্তু ভিতরে আপনার অতটা ইয়া দেয় নাই। ও
আর এই যে নিচেও জোড়া, এগুলা পানি লাগলে জং আসবে, মনে করেন 6 মাসে।
আর ফ্যান যদি আপনি বেড়ে পড়ে
হ্যাঁ ফ্যান জোরে পড়লে তো মনে করেন আরো রং আগে আসবে।
যা আসবে আরো।
এখন যদি ফ্যান না পরে হয়তো বা আরো 6 মাস বেশি টিকবি। ফ্যান যদি পরে আপনি 6 মাস দেখবেন যে ঝাঁঝরা হয়ে গেছে বডি।
বুঝতে পারছি। তা আপনার মতে ভাই এখন বর্তমানে রাইস কুকারের ভিতরে কোন রাইস কুকার কিনলে আমরা সবচেয়ে উপকৃত হব, মানে নষ্ট বিষয় সম্ভাবনা খুবই কম, সেটা আপনারা সাজেস্ট করেন।
হ্যাঁ, কারণ ইলেকট্রনিক জিনিস বলা যাবে না, কারণ তার ভিতরে আমাদের সাজেস্ট অনুযায়ী এই রাইস কুকার গুলো LG কিচেন কিং, এই রাইস কুকারটার বর্তমানে কোনো রিপোর্ট নাই।
না সেটা তো 100 বার।
এটা আমাদের কাছে দুই সাইজে অ্যাভেলেবল রাইস কুকার আছে, বড় আর ছোট।
বড় একটা ছোট একটা,
এটা হচ্ছে আপনার 1 কেজি চাউল রান্না করতে পারবেন। এটাকে আমরা বলি হচ্ছে 1.8 লিটার।
8 লিটার, আর এটা পানির মাপ।
1.8 লিটারে পানির মাপে এটা হচ্ছে 1 কেজি চাউল রান্না হবে। যদি অনেক সময় আরো যদি চিকন চাউল হয় আরো একটু কমও আসতে পারে, এটা বলা যাবে না। আর এটা সাইজ আর একটা আছে হচ্ছে 2.8, 2 কেজি চালের, হচ্ছে বড়, যাদের বাসায় বেশি মানুষজন তারা এটা নিলে আপনার ভালো হবে, সাইজ দুইটা।
বড় না, বড় না, বেশি লোকজন।
তো এই রাইস কুকারে কিন্তু আপনি যদি কালারের দিকে আসি,
আচ্ছা আপনি যে ভাই বললেন যে এটা আপনার জোড়া আছে এই সেই, এখন ওটার বিশেষত্ব কি? ওটা আপনি ভালো বলছেন কিসের জন্য সেটা আগে বুঝাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো বলেছি। একটা দিক আছে, আপনার এই রাইস কুকার বডি কোনো জোড়া পাবেন না। দেখেন এখানে কোনো জোড়া নাই, কিন্তু একদম ঢালাই বডি, জোড়া নাই।
মানে কোনো জোড়াই কোনো জোড়া নাই,
এটা কিন্তু একদম শীট, এক শীটে ঢালাই করে একবারে করা, একবারে।
এক শিটের ঢালাই করে তৈরি করা।
আর যখন নষ্ট হবে তখন এই তিনটা নাট খুললেই আপনার এখানে তলার থেকে যখন খুলবেন, মেরামত করবেন, মেরামত করার জন্য এটা ব্যবহার করা।
আচ্ছা, মানে তলার থেকে খোলা যাবে, মানে ব্যবস্থা করা যাবে
কারণ ঘর আছে কিন্তু ঘরের দরজা যদি না থাকে ঘর খুলবেন কিভাবে?
না, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই দরজা।
এটা হচ্ছে সেই দরজা। আচ্ছা, এটার আপনার একদম ঢালাই বডি।
আচ্ছা
আর এই রাইস কুকার মেন কি, এই হচ্ছে কয়েল।
কয়েল,
এই কয়েলটা হচ্ছে আপনার অরিজিনাল কয়েল। এই রাইস কুকারের 2 বছরের কয়েল গ্যারান্টি আর 1 বছর এই পার্টস গ্যারান্টি।
এটা কয়েল কি সাইরে দেন না কয়েল আপনি ফুল চেঞ্জ করে দেন?
আর ভাই এই রাইস কুকার কয়েল তো আপনার সারা থাকে।
ভাই আমরা রাইস কুকার তো আপনি প্রতিদিনই কিনি না, হয়তো 6 মাস বা 1 বছর পরে কিনি, আমরা প্রতিদিন বেচেন। কোনটা কি সুযোগ সুবিধা একদম বিস্তারিত ভালো বলে দেন,
আচ্ছা, বিস্তারিত ভেঙে বলেছি। যেমন এই রাইস কুকার কয়েলের আপনার 2 বছর গ্যারান্টি, যদি কয়েল পুড়ে যায় সেক্ষেত্রে কয়েলটা চেঞ্জ হবে, নতুন কয়েল পাবেন, কিন্তু বডি চেঞ্জ করে দেবেন।
মানে নতুন কয়েল পাবেন। আচ্ছা, বডি চেঞ্জ করে দেবেন না, বডি নষ্ট হয় না, নষ্ট হয় মেনই হচ্ছে কয়েল।
বডি তো নষ্ট হয় না। হ্যাঁ হ্যাঁ, কয়েল নষ্ট হয়। আর আরেকটা সমস্যা হয় কি, অনেকে আছে বলে যে রাইস কুকারের ভাত এক পাশে ভাত হয় এক পাশে হয় না, আবার সুইচ দিচ্ছেন ভাত হয়ে গিয়ে সুইচ উঠে যায়, ভাত হয়ে গিয়ে সুইচ উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাগুলো ভাই আমরাই আসলে বেশি ফেস করি।
হ্যাঁ, আর আরেকটা সমস্যা হতে পারে যে কোনো লাইট জ্বলে না, অফ। তখন কি হয় হচ্ছে আপনার ফিউজ কাটা যায়। এই রাইস কুকারের ভিতরে একটা ফিউজ আছে, যদি ওভার ভোল্টেজ হয় রাইস কুকার চলার সময় ওভার ভোল্টেজ আসলে ফিউজ কাটা যাবে, এই তখন দুটো লাইট অফ হয়ে যাবে, তখন আপনি ফিউজ লাগালে আবার চলবে। সমস্যার যত সমাধান আপনারা এখানে নিয়ে আসলে বা আমাদের কাছে দিয়ে দিলে আমরা এখান থেকে এগুলো পার্টস চেঞ্জ করে দিতে পারবো। আর আমাদের কাছে যদি না পাঠান সেই ক্ষেত্রে এই পার্টস গুলোর দাম কিন্তু একদম অল্প, কারণ এই ফিউজের দাম আপনার 10 টাকা, আর যেটা ভাত হয়ে গিয়ে সুইচ উড়ে যায় ওটার নাম হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেটের দাম আপনি 30 টাকা। এটা আপনি বাসায় নিজেই লাগাতে পারবেন, এটা আপনি বাসায় নিজে লাগাতে পারবেন, আমরা দেখাই দেবো, আপনারা ওইভাবে লাগাবেন, কোনো সমস্যা হবে না।
তো এই রাইস কুকার গুলোর বর্তমান দাম সম্পর্কে আমরা যদি বলি, মানে সর্বোচ্চ কমের ভিতরেই পাবেন, কারণ এগুলা ভালো দামের চাইতে মানে ভালো অনেক ব্র্যান্ড আছে যেগুলো আপনি হ্যাঁ 3000, 4000, 5000 টাকা, কিন্তু ওগুলার কিন্তু অতটা সার্ভিস ভালো না এগুলা চাইতে।
নামের উপর দাম বেশি,
কারণ কম দামের ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামের ভিতরে এগুলো রাইস কুকার অনেক ভালো।
মানে কম দামে কিছু কিছু সময় ভালো জিনিস পাওয়া যায়।
আর এটার 1.8 লিটার বর্তমান দাম চলতেছে হচ্ছে, কুকারের বর্তমান দাম হচ্ছে 2250 টাকা। আপনারা যদি নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইটারই যদি বড়টা নেন, বড়টা বর্তমান প্রাইস আসবে 2650 টাকা, 2650।
বড়টার দাম কত? 2650 টাকা।
আর এটা
আর বাচ্চাদের কিছু কম করা যাবে না?
না, এগুলা শুনেন, আমরা অনলাইনে যেহেতু এগুলো জিনিস বিক্রি করি, এগুলোর দাম তো আপনার কাছে 3000 চাই লাভ নাই, কারণ আপনি তো নিবেন না। বেশি দাম হলে কি আমার কাছ থেকে নিবেন? আপনি চেষ্টা করবেন কম দামে ভালো জিনিস নেওয়ার। আর যদি এগুলো জিনিস আমার কাছ থেকে নাও নেন, আপনি আপনার যদি বাসার আশেপাশে এগুলো দোকান থাকে, এই কোয়ালিটির মাল থাকে, আপনি ওখান থেকে কিনে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর অনেকে আছে বলে কি যে ভাই আমরা যদি কুরিয়ারে 150 টাকা খরচ চাই, কেউ কিন্তু অনেকে দিতে চায় না, বলে যে আমরা অনেক অন্যজনের টাকা দিছি, টাকা মার গেছে, এরকম অনেকে বলে। কিন্তু ভাই আপনি শোনেন, বিশ্বাস করেন যে এইগুলো জিনিস বেচে কিন্তু আমাদের একটা লাভ আছে। আপনার কাছে একটা রাইস কুকার বিক্রি করি, 50 100 যাই লাভ হোক, লাভ কিন্তু আমাদের হবে। তা আপনাকে তো এমনি দেবো না, কারণ আপনার কাছে জিনিস বিক্রি করে আমার কিন্তু একটা লাভ হচ্ছে, কিন্তু আমার হালাল লাভ।
না, সেটাই।
আর যখনই আপনার কাছে এমনি ওই 150 টাকা নিয়ে নেবো, ওটা কিন্তু আমার হারাম হয়ে যাবে। তো এই কাজগুলো যারা করে তারা কিন্তু ভাই মানুষ না, মানুষ নামের পশু। কারণ ওরা আপনাকে হয়তোবা ধরেন যে এই রাইস কুকারের দাম 2250, ওরা হয়তোবা আপনাকে 1800 টাকা বলবে, 1700 টাকা বলবে, আপনার কাছ থেকে হয়তোবা 100-150 টাকা চাবে, চাওয়ার পরে আর রাইস কুকার বা অন্য কোনো কিছু দেবে না।
আপনার ফোন টোন সবকিছু অফ
হ্যাঁ, ফোন অফ করে রাখবে। কি জন্য? আপনাকে কম দাম বলছে, আপনার কাছ থেকে শুধু কুরিয়ার খরচটা নেওয়ার জন্য।
নেওয়ার জন্য, মানে ওদের ব্যবসায় ওটা রাইস কুকার বিক্রি করা ওনাদের ব্যবসা না।
কারণ হ্যাঁ, এই যে ঠিক কথা বলছেন, কারণ অগরে ব্যবসায় হচ্ছে ওইটা, আপনাদের কাছ থেকে টাকা মেনে নেওয়া। কারণ এই কারণেই কিন্তু দেখেন আমাদের অনেকেই এই চেষ্টা করা লাগিচ্ছে, কারণ মানে কাস্টমাররা অগ্রিম টাকা দিতে চায় না। কি জন্য? এই আমাদের মতো দোকানদারদের জন্য বা যারা ইউটিউবাররা আছে তাদের জন্যই, কারণ তারা
আমাদের হ্যাঁ, ভালো ভালো কিছু আপনার অনলাইন জগতের ব্যবসায়ীদের মনে করেন যে নাম খারাপ হয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 এই জন্যই। কারণ আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য। আপনাকে একটা ভালো জিনিস দিলে আপনার মাধ্যমে আরো কাস্টমার পাবো। আর আপনাকে যদি খারাপ জিনিস দেয়, আপনার কাছে তো টাকা আমি ঠিকই নেবো, খারাপ জিনিস আপনাকে কি জন্য দেবো আমি? কারণ আপনি একটা টাকার বিনিময়ে জিনিস পাবেন ভালো, আপনার কাছে যদি আমি 10 টাকা বেশিও নেই, যদি জিনিসটা আপনাকে ভালো জিনিস দেয়, হ্যাঁ এটাই।
সে টাকা মনে হবে না।
কারণ এই জন্য আমরা এই ভিডিওগুলো করি। আর এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে যদি এই ভিডিও দেখে আপনি কোনো উপকৃত হন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা,
আচ্ছা, রাইস কুকার যদি নিতে চাই কোন কোন ব্যবস্থা বা কিরকম পদ্ধতিতে রাইস কুকার একটা ভিউয়ার আমাদের থেকে নিতে পারবে সেটা একটু বলে দেন।
আচ্ছা এই রাইস কুকারগুলো যে আমাদের কাছ থেকে অনলাইন নিতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এবং আপনারা যদি নেন কোন কালারটা নেবেন বা কোন সাইজ নেবেন খালি সেটা বললে আমাদের হবে, আর নাম ঠিকানা পাঠিয়ে দিবেন। আর কুরিয়ার খরচ বাবদ 150 টাকা দিলে আমরা পার্সেল দিয়ে দেবো। বাদ বাকি টাকা আপনারা পণ্য হাতে পাওয়ার পর পণ্য দেখে চেক করে নিয়ে আমাদের ওই ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আমরা পার্সেল এখান থেকে দেখে চেক করে দেই এবং পার্সেলগুলো সুন্দরভাবে প্যাকেট করে দেই যাতে
জিনিসের কোনো সমস্যা না যাইতে
জিনিসের কোনো সমস্যা না হয়। কারণ একটা জিনিস সমস্যা হলে পার্সেল ফেরত আসলে কিন্তু আমারই লস।
আমাদেরই লস।
তো এরকম আইটেম আমাদের কাছে নিতে পারবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
একটা কথা বলি, আমার মনে করেন আপনার এলজি কোম্পানি পছন্দ না, তখন আমি কি করতে পারি?
আচ্ছা বলেন। আচ্ছা এলজি আপনি যদি শুধু কোম্পানিকে ফলো করেন, কোম্পানি না, কারণ একটা কোম্পানি সব আইটেম কিন্তু ভালো হয় না।
না সেটাই, আবার একটা লোকের কিন্তু সব কোম্পানি চয়েস না,
হ্যাঁ, বা একটা শোনেন, একটা মানুষের কিন্তু সব গুণই থাকে না, দেখবেন হ্যাঁ এরকমই।
না সেটা হাতের পাঁচ আঙ্গুল তার এক সমান না।
কারণ এই রাইস কুকারের ক্ষেত্রেও ওরকমই, আপনার এক কোম্পানির হয়তো বা এই আইটেমটা ভালো, অন্য আইটেমটা ভালো না, হয়তো বা আপনি অন্য আইটেমটা ব্যবহার করছেন, অন্য আইটেমটা ভালো হয় নাই, এই জন্য আপনি মনে করতে পারেন যে ওই কোম্পানিটাই খারাপ, কিন্তু কোম্পানি কিন্তু খারাপ না হয়তো বা।
হ্যাঁ, ওই কোম্পানি খারাপ। হ্যাঁ, তবে আপনি বলতে চাচ্ছেন রাইস কুকারের ভিতরে সবচাইতে ভালো এখন বর্তমান চলতেছে এই কোম্পানিটা।
হ্যাঁ, এই কোম্পানি এবং সার্ভিস ভালো, বর্তমানে কি সার্ভিস ভালো।
ও আচ্ছা, আপনি কতগুলো বিক্রি করছেন আপনার হাত দিয়ে তাও?
আমি তাও 200-250 পিস বিক্রি করছি, মানে কোনো রিপোর্টই নাই।
মানে রিপোর্ট নাই?
আর খালি আমি কি না, আমাদের আশেপাশে
আচ্ছা, কাস্টমার আমাদের ভিউয়ার যদি নিতে চায় তাহলে তো নিঃসন্দেহে নিতে পারবে।
একবারে 100% যে আপনি শিওর থাকেন যে আপনি জিনিস কিনা ঠকবেন না, জিনিস কিনা আশা করি ঠকবেন না, কারণ আপনারা টাকা বেশি দিয়ে কিনেন কিন্তু জিনিস আপনার কিনা ওই ঠকে যাবেন।
আচ্ছা
জিনিস দাম কম হলেও আপনার জিনিস ভালো।
আচ্ছা,
আর এই যে এইগুলা যখনই আপনি কালার দেখবেন, কালার দেখলে আপনারা দেখবেন জিনিস একটু নর্মাল থাকবেই,
মানে কম দামে জিনিসের চাকচিক্য কালার বেশি।
চাকচিক্য বেশি।
হ্যাঁ,
কারণ অনেকে বলে যে চকচক করলেই কিন্তু সোনা হয় না, এটাই।
বলে শোনা হয় না। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।